শুভ সন্ধ্যা বন্ধুরা। এখানে দেখো আমি পড়ন্ত বেলায় একটু ছাদে ঘুরতে এসেছি। ছাদে না খুব ভালো লাগে সন্ধ্যাবেলা ঘুরতে। তো সন্ধ্যাবেলা একটু ঘুরে ফিরে সেই সিনটা তোমাদের একটু শেয়ার করলাম। এখানে অনেক কথা ছিল কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ চারিদিকে পিকনিক হচ্ছে আর মাইক বাজছে, আর সেই মাইক বাজার আনন্দে আমিও ছাদে উঠে এসেছিলাম। খুব ভালো লাগছিল, গান শুনছিলাম। তো যাই হোক, তারপরে তো রাত্রেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ দুটো চ্যানেলে একই জিনিস তো বার দেখানো যায় না। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন সকালে বাগানে গিয়ে, তোমরা নিশ্চয়ই পাপিয়ার চ্যানেলে দেখে থাকবে, পরের দিন বাগানে গিয়ে এই দেখো টাটকা টাটকা পালং শাক তুলে নিয়ে এসেছি। আর আমি একদিকে চামচে করে টিফিন খাচ্ছি আর পালং শাক কাটছি। তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। তোমাদের এত রিকোয়েস্ট, এত বলার জন্য আমার কাছে কিছু স্টকে ছিল ভিডিও করা। ইদানিং তো মন এত ভেঙে গেছে যে আমি আর ভিডিও শ্যুট করিনি গত কয়েকদিন। তো এই ভিডিও শ্যুটগুলো আমার কাছে করা ছিল, কিছুটা কয়েকদিন করেছিলাম, তার জন্য সেগুলো শুধু শুধু ডিলিট করে দেবো বলো, তার জন্য ভাবলাম চলো একটু ভয়েস দিয়ে তোমাদের কাছে দিয়েই দিই। আর এখানে অরিজিনাল ভয়েসটা কেন দিতে পারছি না বলো তো, তার কারণ একটাই, চারিদিকে পিকনিক হচ্ছে আর প্রচুর গান বাজছে, ওই জন্য তোমাদের অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না আমি। এখানে দেখো খুব ঠান্ডা জানো তো, এত ঠান্ডা, ঠান্ডায় কথা বলতে পারছি না, কাঁপছি। আর শাক কেটে নিয়ে আমি চলে এসেছি দেখো ছাদে। দেখেছো পাগলিটা কত কিছু পরেছে, ফুল প্যান্ট পরেছি, নাইটি পরেছি, আবার চুড়িদারের জামা পরেছি, শীত যেন আমাকেই লাগছে। আর এই দেখো কালকে কেচেছিলাম সেই জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি, রোদে মেলে দিয়েছি, একটু রোদ উঠেছিল সেদিন। আর এখানে দেখো আমি স্নান করেও চলে এসেছি, শাক টাক ধুয়ে কেটে রেডি করে দিয়েছি, পাপিয়া রান্না করবে। আর আমি হচ্ছে স্নান করে ছাদে চলে এসেছি, ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে যাব। ওই দেখো তিনটে বাজে না কি বলছি তোমাদের ইশারায়, কিচ্ছু করার নেই বন্ধুরা, কারণ মাইকে গান বাজছে, অরিজিনাল কথাগুলো তো তোমাদের দিতে পারবো না, তার জন্য ভয়েস দিতে হচ্ছে। প্লিজ don't mind, কিছু মনে করো না কিন্তু, তোমাদের এত রিকোয়েস্টের জন্যই, যেমন ধরো আদিত্য, তারপরে আছে আরও অনেকেই, সবার নাম নেওয়াটা ঠিক হবে কিনা জানি না, কমেন্ট ঠিক আছে তোমাদের কমেন্ট একদিন পড়বো লাইভে এসে, সেদিনকে তোমাদের নামগুলো বলবো। তো চলো জামা কাপড় খানিকটা গরমও হয়ে গেছে, জামা কাপড় তুলে নিয়ে ঘরে যাই। আর কি বলবো, এই যে আমার এই এটা দুদিন তিন দিন হয়ে গেল শুকোচ্ছেই না জানো তো, ধুয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর বাকিটা হয়তো মিউজিক দিয়ে দিতে পারি, দেখছি কি করা যায়। কি করব বলো, কিছু করার নেই। ওই যে বললাম চারিদিকে পিকনিকের গম গম আওয়াজ, যার জন্য এতটা ভিডিও তোমাদের আমি বকবক করেই কাটিয়ে দিলাম। তো চলো ভালোবেসে কাকিমার পাশে থেকো, নিপার পাশে থেকো তোমরা সবাই। আর এই দেখো সব তুলবো এখন, কত কিছু মেলা ছাদে দেখেছো। আর এই যে বালতিটা দেখছো, এই বালতিটায় করে আমি কিন্তু রোজ স্নানের জল রোদে দিই, বাচ্চাদের মতো জল রোদে দিই, দিয়ে নিচে নিয়ে যাই, নিয়ে গিয়ে বাথরুমে জল মিশিয়ে স্নান করি। তো চলো আমি এখানে স্নান করে চলে এসেছি। আর ভিজা জামা কাপড়গুলো মানে স্নানের জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি আর শেয়ার করি বলো, এই দেখো জামা কাপড় কেচে দিয়েছি। যা সারাদিনে যা করি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না বলো? কাজ তো কিছুই নেই। তো চলো বন্ধুরা আমার পাশে থেকো, চলো দেখতে থাকো।
কি যেন নেবো নিচে আর ভেবে মনে করতে পারছি না। তো চলো এই জামা কাপড় কটা তো নিয়ে যায় আপাতত, মনে পড়েছে। চলো কি বলবো ভাবলাম, সব ভুলে গেলাম, অন্ধকার, মুখটা দেখা যাচ্ছে না। চলো আরে ওই দেখো মনে পড়েছে, এতটা নেমে এসেছি তারপরে মনে পড়েছে। ক্লিপটা নেবো, ক্লিপ। চুলটা না আটকালে সারা ঘরে চুল ভরে যাবে। আমার আবার খুব সমস্যা, চুল ছেড়ে থাকতে পারি না, এত চুল ওঠে, চুল ছেড়ে থাকলেই ঘরে চুল ভরে যায়। ওই জন্য ক্লিপটা নেবো, ভুলে গেছি। ভাবলাম একটু রোদ্দুরে চুলটা শুকাক, আসার সময় তো ক্লিপটা নিয়ে আসবো, ভুলে গেছি। ঠিক আছে, সিঁড়ি দিয়ে নেমে এসেছি, তারপরে মনে পড়লো যে ক্লিপটা আনলাম না। চলো ঘরের মধ্যে ক্লিপ আছে নিশ্চয়ই, অবশ্যই আছে, সেই ক্লিপই একটা নিয়ে নি চুলে। ও বাবা, ও বাবা, দেখো কমপ্লিট। এক্ষুনি বকা দেবে আমাকে গো, এক্ষুনি আমাকে বকা দেবে, বলবে হ্যাঁ তুমি খালি বন্ধুদের সঙ্গে গল্প করে বেড়াচ্ছ, তোমার খাওয়া দাওয়া নেই, বলবে স্নান করে উঠে বন্ধুদের। চলো টাটা। তোমাদেরকে না বলে আর পারছি না আমি। আমার কি সত্যি সত্যি কিছু বা হাত তাড়াই ধরেছে না কি বলে যেন একটা সেই হয়েছে। দেখো এই দেখো এখানটায় ক্লিপটা নিয়েছি ছাদ থেকে, হ্যাঁ এই ক্লিপটা, এই ক্লিপটা ছাদ থেকে এখানটায় নিয়েছি, সিঁড়ি দিয়ে নেমে আসছি, তবুও মনে পড়লো না যে আমি ক্লিপটা নিই। আমার মনে হচ্ছিল কি আমি ছাদে ক্লিপটা রেখে আসছি, তাই মনে হচ্ছিল।
অনেক বয়স হয়ে যাচ্ছে কিন্তু আমার। এই দেখো ঘরে এসে এই অন্য একটা ক্লিপ মাথায় দিলাম, চুলটাকে আটকালাম, নাহলে এখন পুজো দেবো। হ্যাঁ, ওই জন্য অন্য একটা ক্লিপ দিয়ে চুলটাকে আটলা আটকাতে গিয়ে তার তখন এখানটায় চোখ গেছে, এই তো ক্লিপটা। কি অবস্থা গো, তোমরা একটু বলো, তোমরা একটু বলো আমি কি করলে এসবের থেকে বাঁচবো। খালি ভুলে যাই, শরীরে কোনো জুত নেই, সব কিছু খালি ভুলে যায়। এই বয়সে আর ব্রাহ্মীর শাক খেলে হবে? হুম, ছোটবেলায় তো মা খাইয়েছে অনেক ব্রাহ্মীর শাক, ঘিয়ে ভেজে ব্রাহ্মীর শাক খেতে খুব ভালো লাগে। চলো চলো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। বন্ধুরা তোমরাই বলবে কেমন, দেখো কি করেছে।
কি করেছি?
হুম, পালং শাকের দু রকম রেসিপি বানিয়েছে আর তাহা আমাকেই দিয়ে দিচ্ছে।
কি করেছি?
এরপরে যদি এইটা একটুখানি খেয়ে নিয়ে ও যদি বলে কাকিমা তোমার থেকে একটু নেবো, আমি কিন্তু দেবো না, বুঝলে তো বন্ধুরা?
হুম, তাই? ঠিক আছে, ঠিক আছে। হুম।
ঠিক আছে। আর দেখো পাখি, পাখি এখানে পাখি খাবে, ঠিক আছে, মানে এখানে ছাগল খাবে আর এখানে গরু খাবে, ঠিক আছে। ছাগলের পেট তো ছোট হয়, অল্প খেলেই হয়ে যায়, আর গরুর নাদাটা বিশাল বড়, তাই এখানে গরু খাবে আর ওখানে পাখি ছাগল খাবে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি। মুখটাকে ভালো করে ধোয়া হয়নি, হয়েছে হয়েছে। এইখানটা একটু হলুদ হলুদ ধরে গেছে। পে পে বাস যাচ্ছে বাস। এই ভাত খেয়ে উঠে একটু ছাদে আসলাম। ওই দেখো, ওই দেখো সবজির সবজির গাড়ি যাচ্ছে, সবজির গাড়ি। ও ও ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখ, দেখাতে পাচ্ছি? ওই ও মা, কলা গাছের মাথায় মাথায় বকগুলো বসলো কিভাবে? ওয়াও। এই জামা কাপড় কটা তুলে ছাদের দরজায় তালা মেরে একদম চলে যাব। কি সুন্দর বক কটা, কলা গলা কলা গাছের মাথায় মাথায় বসে আছে বকগুলো। সূর্য ডুবে গেছে।
আর একটু আগে হতো দশ মিনিট। দিদিভাইয়ের সঙ্গে ফোন ফোনে কথা বলতে বলতে দিদিভাইও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। এমন সময় ফোন করেছি ওরাও খাচ্ছে, বেলগড়িয়া দিদিভাই উনিও খাচ্ছে, আমিও খাচ্ছিলাম। পাপি এত তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আমি আর দিদিভাই একসঙ্গে গল্প করতে করতে খেতে খেতে এত দেরি হয়ে গেল। ওই বকগুলো উড়লে তোমাদের দেখাতে পারতাম, আমার মনে হয় রাত্রিবেলা ওখানেই ঘুমাবে। হ্যাঁ ওই দেখো সন্ধে নেমে আসছে তো, আর বকগুলো সব উড়ে উড়ে ওই কলা গাছের মাথায় বসছে, কলা গাছের মাথায়, কলা গাছের বাগানে। ক্যামেরাটা একটু বড় করলে ব্যাক ক্যামেরায় দেখাতে পারবো নাকি, সামনে ক্যামেরা বড় করা যায় না। ওই আখগুলো কাটা শুরু হয়ে গেছে, ওখানে আখ ছিল, আখগুলো কাটা শুরু হয়ে গেছে। ওই দেখো অনেকটা আখ কেটে নিয়েছে, কিন্তু সর্ষে ফুলগুলো এখনো বড় হয়নি। এই সর্ষে ফুলগুলো যখন বড় হবে না তখন হেভি লাগবে। এর আগের দিন তোমাদের ওই যে ইয়ে দেখাতে নিয়ে গেলাম না, এর আগের দিন তোমাদেরকে ওই যে বেথুয়াডহরি যাওয়ার সময় ট্রেনে দেখাচ্ছিলাম সর্ষের ক্ষেতগুলো, কি ভালো লাগছিল না সর্ষের ক্ষেত। দেখো এটাকে কি বলে, এই যে বেরিয়েছে এটাকে কি বলে, সুপারি গাছ মানে এটা না, সুপারি গাছে কি বলে এগুলোকে, মুচুরি কি বলে এগুলোকে, নাম জানি না আমি, তোমরা কমেন্ট করে জানাবে তো আমাকে এগুলো কি বলে। মোট কথা সুপারি ধরবে, এমনি তো ফুল ঠিক আছে, কিন্তু চলো জানি না ভিডিওটা কত বড় হলো, এখানে তো এখন তিন মিনিট হয়ে গেল। কি সব যাচ্ছে, এটা কপিরাইট পড়বে কিনা জানি না।
এখন বাজে পাঁচটা পঞ্চান্ন। সারাদিন আজকে একটুও ভিডিও করতে পারিনি, একটুও না। কেন জানো? পিকনিক হচ্ছে এখন। এই সারাদিন পরে সন্ধে টন্ধে দিয়ে একদম বিছানায় চলে এসেছি। আর এই যে এইটা মেখে নিচ্ছি মুখে একটু, এই যে এরকম ছোট ছোট অনেকগুলো আছে আমার কাছে। এটা হচ্ছে ডাবর গোলাবুড়ি, এটা একটু মুখে মেখে নিলাম, মুখটা টান টান ধরছিল। এই যে আর একটাও আছে দেখবে, এটা বেশি ভালো, দুটোই ভালো লাগে আমার। এই বড় প্লাস এটাও ভালো লাগে। দেখো কি সুন্দর কিউট না, ছোট্ট কোটোটা, সুন্দর ছোট্ট কিউট কোটোটা একদম। এটাও ছোট, এটাও ছোট। দেখো মানুষ থাকে না, কিন্তু মানুষের স্মৃতিগুলো পড়ে থাকে। দেখো এই দুটোই স্মৃতি আজকে আমি ব্যবহার করছি। এক্সপায়ার হয়ে যাবে বলে ব্যবহার করে ফেলছি, কোটোগুলো রেখে দেবো। মানুষ নাই তাই কি হয়েছে, এই জিনিসগুলোর মধ্যে দিয়েই আমার কাছে বেঁচে থাকবে, তাই না বলো? খুব প্রিয়, দুটোই আমার কাছে প্রিয়, ডাবর গোলাবুড়ি আর হচ্ছে ওটা হচ্ছে বোরো প্লাস। তো যেটা বলছিলাম, এখন আপাতত গানটা বন্ধ হয়েছে মনে হচ্ছে, মিউজিক আর বাজছে না, ধুমধাম ধুমধাম সেই ডিজে বাজছিল, ডিজে। তো চলো এডিট করতে বসি এখন, তারপর।